সমাজের শুধু আমরা যেখানে দাঁড়িয়ে আছি ষাট গম্বুজ মসজিদের অপোজিট সাইডে। এখন এখানে বাগান, বাগানে বিভিন্ন টাইপের ফুলের গাছ আর ফুলের গাছ দিয়ে গেট করা। আর এখানে দেখেন কত সুন্দর সুন্দর টাইপের ফুল দিছে। ফুল দিয়ে দর্শনার্থীদের দেখার জন্য, তাদের দেখার জন্য এই ফুল গাছগুলো লাগাইছে। ওখানে দেখেন গোলাপ ফুল, লাল গোলাপ। আর এখানে দেখেন এটা হচ্ছে হলো লাল জবা, লাল জবা। আর এখানে দেখেন এই যে ফুলের গাছ দিয়ে এখানে একটা গেট করেছে, গেটটা সুন্দর, কত সুন্দর। আর এখানে পাতাবাহারি ফুল, ফুল আর গাছ একরকম দেখতে দেখা যায়, কত সুন্দর। আর এলাকাটা অনেক বড় এলাকা। আর মানুষ বিভিন্ন জেলা থেকে শিক্ষা সফরে পর্যটকরা এই এলাকায় আসে, আসে এলাকা দেখে এবং এখানে ছবি তুলে নিয়ে যায়। তা আমরাও দেখতে আসছি, আসার পরে এখানে আমরা ছবি তুলতে। দেখেন উপরে ফুলের গাছ কিভাবে লাগানো, ফুলের গাছগুলো দেখে কত সুন্দর। আর চারদিকে ফুল, কোনো সমস্যা নাই। তোমাদের শুধু দেখেন ফুল আর ফুল। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।